আদায় কাঁচকলায় এই বাগধারাটি দিয়ে চরম শত্রু ভাবাপন্ন বোঝায়। আদা ও কাঁচকলার মধ্যে স্বভাব বিরুদ্ধ একটি সম্পর্ক আছে। আদা ও কাঁচকলা দুটি বিরুদ্ধ স্বভাবযুক্ত। আয়ুর্বেদীয় মতে আদার গুণ হল রেচন আর কাঁচকলার গুণ হল ধারণ। কোষ্ঠকাঠিন্য হলে আদা খেতে হয়, উদরাময় হলে কাঁচকলা খেতে হয়। ওদিকে রান্নার সময় কাঁচকলার সঙ্গে আদা দিলে তরকারি সিদ্ধ হতে দেরি হয়। এই দুক্ষেত্রেই একটি বিরুদ্ধ স্বভাব লক্ষ্য করা যায়। তবে ভালো রাঁধুনিরা বলেন, কাঁচকলায় আদা দিলে তরকারি নষ্ট হয় না, বরং সুস্বাদু হয়। আবার প্রচণ্ড শত্রুতায় দুপক্ষের মধ্যে কাঁচকলাকেও আদা ভাগ করা হয়। এই আধা থেকে আদা, আদায় কাঁচকলা এসেছে এরকমটিও মনে করা হয়। যাই হোক, পরস্পর বিরুদ্ধ স্বভাব থেকে এই বাগধারাটির জন্ম। তীব্র বিরোধিতা বোঝাতে বাগধারাটি ব্যবহার হয়। তাদের মধ্যে আদায় কাঁচকলায় সম্পর্ক, একসঙ্গে কাজ করা তো দূরের কথা, কেউ কারোর সঙ্গে কথাও বলে না।